ঠিক আছে? আর আপনাদের বালিহাতির জনপদের যারা জনগণ, তাদের সিদ্ধান্তকে অবশ্যই সম্মান করব, ঠিক আছে? সো আমরা মনে করছি যে ইনশাল্লাহ ধরেন ব্লকেট করে রাখলে যেটা হয়, আমাদের তো একটা ব্যাড মেসেজ যায় যে আমরা তো আসলে শান্তিপূর্ণ একটা ইয়াতে চাই। সো আমার অনুরোধ থাকবে যে এটা মানে এইভাবে না করে আপনাদের যদি কোনো কিছু থাকে আমরা আপনাদের লিখিত আমাদের কাছে দেন, আমরা সেটা জেলা প্রশাসক স্যারকে পাঠিয়ে দেবো, স্যার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবে, স্মারকলিপি টাইপের আর কি।
সেটা কি স্মারকলিপির রেজাল্টটা কি আমরা আজকের মধ্যে পাওয়ার সম্ভাবনা আছে?
আজকে আমরা তো আজকে পাঠাবো, তারপর আপনাদের সাথে যোগাযোগ থাকবে আমাদের, আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
আমাদের একটা সময় দিয়ে দেন যে তোমরা স্মারকলিপির রেজাল্টটা 24 ঘন্টায় পাবা বা 48 ঘন্টায় পাবা।
হ্যাঁ
আমাদের একটা নির্দিষ্ট সময় দিলে আমরা সেভাবে আর কি ডিসিশন নেব।
দেখেন, আমি তো আর সিদ্ধান্ত ডিসিশন মেকার না, আমি জিনিসটা আপনারা যখন যেটা আমার কাছে দিবেন সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো, পাঠালে সেই বিষয়ে তারা সিদ্ধান্ত নেবে।
আচ্ছা
আর আশা করছি, আমি তো ইনশাল্লাহ বলছি যে এই ধরনের কোনো সিদ্ধান্ত তো এখনো হয়নি। সো হ্যাঁ, এই ধরনের কোনো সিদ্ধান্ত কিন্তু এখনো হয়নি, এটা আমরা ফেসবুকের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু শুনতে পারছি। সো যেহেতু কোনো সিদ্ধান্ত হয়নি, সো যে বিষয়টা নিয়ে আসলে কোনো সিদ্ধান্তই হয়নি সেটা নিয়ে আসলে কেন আমরা এত বেশি অ্যাংশাস হবো আর কি, এটাই আর কি।
আচ্ছা
ঠিক আছে, আমার কাছে মনে হয় আপনারা দ্রুত যদি কোনো কিছু থাকে লিখিতভাবে দিলে ওই জিনিসটা আমরা হচ্ছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা পাঠিয়ে দিব, এটা আর কি।
আচ্ছা, ঠিক আছে, আমরা একটু ডিসকাস করে নিজেদের মধ্যে, আমাদের 1 মিনিট সময় দিলে আমরা ডিসকাস করতে পারবো।
একটু দ্রুত ভাই, কারণ মানুষজন যেহেতু ইয়া হচ্ছে, দেখেন এটা আমার এবং আপনাদের সকলের কিন্তু মানে এটা একটা মানে আমাদের কারণে সাধারণ জনগণ কষ্ট পেলে সেটা কিন্তু আমাদের একটা ইয়া চলে আসে, তাই না, রেসপন্সিবিলিটি চলে আসে।
ভোগান্তি একটা,
একটু প্লিজ একটু দ্রুত, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর দ্রুত একটু লিখিতভাবে দিলে আমি সেটা ইয়া করবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাবো।
আমাদের একটু সময় দেন, আমরা একটু ডিসকাস করি। হ্যাঁ, আচ্ছা, thank you. আচ্ছা,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এই যে গোল চত্বরে, গোল চত্বরে আসেন, গোল চত্বরে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আমি অনেক আগে আসছি, না না আমি অনেক আগে আসছি, অনেক আগে। আসেন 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 আসেন, ডাইরেক্ট চলে আসেন, তারপরে এদিকে একটু জ্যাম তো, পরে ওই দিক দিয়ে একটু ঘুরে আসতে হবে আর কি। ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। যেমন আমাদের শহরের ওদিকে যারা আছে ওনারা হচ্ছে একটা লিখে মানে ইয়া দিচ্ছে আমাদের কাছে।
আজকে যারা আন্দোলন করছে যে টাঙ্গাইলকে ময়মনসিংহ নয়, এই বিষয়টি প্রশাসনের পক্ষ থেকে আপনারা কতটুকু জানেন যে এটার কতটুকু সত্যতা আছে? আর আজকের যে এই যে উভয় পাশে যানজট, এই বিষয় নিয়ে আপনারা কি করছেন?
আচ্ছা, আমরা আসলে যে বিষয়টা দেখতে পাচ্ছি এটা সোশ্যাল মিডিয়া মারফতে আমরা জানতে পেরেছি, কিন্তু এই ধরনের কোনো সিদ্ধান্ত অফিসিয়ালি আমাদের কাছে আসেনি। সো আমরা ওনাদেরকে সেই বিষয়টাই ক্লিয়ার করেছি এবং বলেছি যে যেহেতু জনদুর্ভোগ সৃষ্টি না হয় এমন কোনো কাজ আসলে আমরা করবো না বা করতে পারি না। তো ওনারা আমার কথা শুনেছেন, ওনারা অতি দ্রুত শীঘ্রই যদি কোনো কিছু থাকে লিখিতভাবে হয়তো আমাদের কাছে দিলে আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিব। ধন্যবাদ।
শাখা মোকা বেরোইছে।
এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
কালি হাতে কি হলো সেরা দেখে।